সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
প্রেমিক প্রেমিকা থেকে গত বছরই স্বামী স্ত্রী হয়েছেন কাঞ্চন শ্রীময়ী। এখন তারা বাবা মা। এবার মেয়েকে সঙ্গে নিয়েই মাঝরাতে স্বামীর জন্মদিন সেলিব্রেশনে মাতলেন শ্রীময়ী। সোশ্যাল মিডিয়ায় নিজেই পোস্ট করেছেন তিনজনের একসঙ্গে কাটানো সুন্দর মুহূর্তের ছবি। এখানেই শেষ নয়, সকালে কাঞ্চনের উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন শ্রীময়ী। আজ মঙ্গলবার বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিকের জন্মদিন। স্বাভাবিকভাবেই তা নিয়ে আগে ভাগেই প্ল্যান করেছিলেন স্ত্রী শ্রীময়ী চট্টরাজ। মঙ্গলবার সকালে কাঞ্চনের উদ্দেশ্যে খোলা চিঠি লিখলেন শ্রীময়ী। ফেসবুকে তিনি লিখেছেন, “শুভ জন্মদিন দুষ্টু কাঞ্চন। নিজের জীবনটা তুমি অন্যের কথা ভেবেই কাটিয়েছ, কখনো স্বামী হিসাবে, কখনো ছেলে, কখনো বাবা হিসাবে, কিন্তু নিজের জন্য ভাবনি। কিন্তু আমি আর কৃষভি প্রতি মুহূর্তে তোমার পাশে আছি, ভালোবাসি মাম্মা।” ঘড়ির কাঁটায় ঠিক ১২টা বাজতেই শুরু হয় সেলিব্রেশন। বাবার জন্মদিন মিস করেনি ছোট্ট কৃষভিও, ছিল পরিবারের অন্যান্য সদস্যরাও। কেক কাটা, গিফট পর্ব মিটতেই তিনজনে চুটিয়ে ফটোশ্যুট করেন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বরকে শুভেচ্ছা জানিয়েছেন শ্রীময়ী। লিখেছেন, “শুভ জন্মদিন আমার ভালোবাসা।” সেই ছবিতেই দেখা যাচ্ছে কাঞ্চনের পরনে একটি কালো কুর্তা, কালো নুডল স্ট্রাপ গ্রাউনে সেজেছিলেন শ্রীময়ী। বাবার জন্মদিনে কৃষভিও পরেছিল হলুদ জামা। সব মিলিয়ে বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিকের জন্মদিন জমজমাট।
টলিউডের খবর পেতে চান? সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।